ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West Bengal DA salary YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু সকলে আন্দোলন করছেন, বাহানা দিয়ে ছুটি নিচ্ছেন। সমস্ত শিক্ষক, যারা স্কুল টিচার বা প্যারা টিচার, সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী, সমস্ত কর্মচারীদের কিন্তু বলা হয়েছে। এখানে নোটিশ কিন্তু বেরিয়ে গেছে, আপনাদের আর ফাঁকি দিতে পারবেন না। এবং আপনাদের একটি নতুন নিয়ম এসেছে, যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস চলুন, বড় খবর, এখানে রাজ্যের সরকারি স্কুলের শিক্ষকদের জন্য কড়া নিয়ম, নতুন নিয়ম চালু হলো। কী নিয়ম দেখুন, এখানে বলা হয়েছে শুধু পড়ুয়া নয়, শিক্ষক শিক্ষিকাদেরও মানতে হবে কড়া মানে সময় সমন্বয়বর্তিতা এবং মঙ্গলবার থেকে রাজ্যের <clears throat> স্কুলগুলিতে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, নতুন বছর শুরু হচ্ছে। আর এই প্রথম দিন থেকেই কিন্তু সরকার কিন্তু 10টা 30 মানে 35-এর মধ্যে স্কুলে ঢুকতে হবে শিক্ষক শিক্ষিকাদের। অর্থাৎ আগেকার নির্দিষ্ট সময়ে 10 মিনিট মানে 10 মিনিটের আগে স্কুলে প্রবেশ করতে হতো। এবং এখানে বলা হয়েছে আগে 10টা 45-এর মধ্যে স্কুলে ঢোকার নিয়ম ছিল, এবার থেকে কিন্তু 10টা 50-এর পর স্কুলে প্রবেশ করলে সেক্ষেত্রে লেট মার্ক মানে অ্যাবসেন্ট বা লেট মার্ক কিন্তু হবে। রাজ্যের সমস্ত সরকারি এবং সরকারি ও সরকার নিয়ন্ত্রিত স্কুলের এই নিয়ম কিন্তু মেনে চলতে হবে। একেবারে অফিস এবং প্রাইভেট ফর্মে ধাঁচে কিন্তু সময়ানুবর্তিতা কড়াকড়ি শুরু করলো মধ্যশিক্ষা পর্ষদ। শুধু তাই নয়, এবার থেকে কিন্তু 11টা 15-র পর স্কুলে ঢুকলে অনুপস্থিত মানে পুরো বাতিল, ওই দিনটা আপনি ছুটিতে থাকতে পারবেন বলে গণ্য করা হবে। এবং স্কুল থেকে বের হওয়ার ক্ষেত্রেও কিন্তু রয়েছে নিয়ম। বিকেল 4টা 30-এর আগে কোনো শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মী স্কুল থেকে কিন্তু বের হতে পারবেন না। ভালো করে দেখুন, এখানে কিন্তু বলাই হয়েছে। কিন্তু হঠাৎ এই সময় এগিয়ে আনার পিছিয়ে আনার কারণ কি? পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, এটা খুব দুর্ভাগ্যজনক যে শিক্ষকরা সময়ে আসছেন না। ডিআর বা ডিআইআর আছেন প্রতিটা জেলায় এবং নিশ্চয়ই তাদের দেখবেন, নিশ্চয়ই তারা দেখবেন। আমাদের কাছে অভিযোগ এলে আমরা নিশ্চয়ই জানতে চাইব। এর পাশাপাশি তিনি বলেন যে আমরা শিক্ষক শিক্ষিকাদের লেট মার্কের সময়টা বাড়িয়েছি যাতে শিক্ষক শিক্ষিকারা এসে অন্তত দ্বিতীয় ক্লাসটা নিতে পারে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, পর্ষদও কিন্তু পাশে আছে, কারণ যে লেট হয়ে যেত আগে সেই নিয়ম কিন্তু বাড়িয়েছে, 10 মিনিট কিন্তু পিছিয়ে করা হয়েছে, 45 করা হয়েছে, যেটা 35 ছিল সেখানে কিন্তু 45 কিন্তু করা হয়েছে। তো আপনারা ওই টাইমের মধ্যে আসলে কোনো কিন্তু লেট টেট কোনো কিছু ফাইন হবে না বা লেট ফাইন আরে পড়বে না বা আপনাদের লেট মার্ক হবে না। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল DA salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা সরকারি কর্মচারী আছেন অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চতে হাজির হন, কারণ সংগ্রামী যৌথ মঞ্চতে কিন্তু 19 তারিখ ধর্মঘট আন্দোলন হতে চলেছে, 12টার মধ্যে পৌঁছে যাবেন সংগ্রামী যৌথ মঞ্চে এবং ধর্মতলাতে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।